নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। চাল কুমড়ো তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, তবে এই বিশেষ মশলা সহকারে একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর বাড়িতে যদি কেউ এই চাল কুমড়ো সবজিটা খেতে অপছন্দ করেন তাহলে একবার এইভাবে বানিয়ে দিন, দেখবেন সব ভাত সে এটা দিয়েই খেয়ে নেবে। তাহলে আসুন আর দেরি না করে রেসিপিটা এবার আমরা শুরু করি। তো এখানে একটা চাল কুমড়োর খোসা ছাড়িয়ে নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের আলুরও খোসা ছাড়িয়ে নিয়েছি। খুব বেশি আলু দেবো না, এর সাথে একটা মিডিয়াম সাইজের আলুই কিন্তু যথেষ্ট। এবার চাল কুমড়োটাকে কেটে নেব, আর যত বেশি এটাকে ছোট ছোট করে মানে ঝিরিঝিরি করে কাটবেন খেতে কিন্তু ততই বেশি ভালো লাগবে। আর এখানে আমি এটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও একদম পাতলা পাতলা করে এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিতে পারেন। আর যেহেতু এই চাল কুমড়োটা একেবারে নিরেট আর একদম কচি, এর মধ্যে কিন্তু দানাটা এখনও সেইভাবে তৈরি হয়নি, তো সেই জন্য চাল কুমড়োর দানাটা বাদ দেওয়ারও কিন্তু কোনো দরকার নেই। তো সমস্ত চাল কুমড়োটা এখানে কেটে নিলাম। তো এইবারে যে আলুর খোসা ছাড়িয়ে নিয়েছিলাম সেই আলুটাকেও পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আর চাল কুমড়োর মধ্যে অনেকে আবার আলুর ব্যবহার করেন না, তবে একটা ছোটো সাইজের বা মিডিয়াম সাইজের আলু দিলে কিন্তু তরকারিটা বেশ একটু আঁটো সাঁটো টাইপের খেতে হয়, আর খেতেও দেখবেন ভালো লাগবে। আর এই চাল কুমড়োর সাথেই আলুটাকে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর এই চাল কুমড়ো কিন্তু রান্নার আগে একবার ভাপিয়ে নিতে হয়। তো এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে এবারে পরিষ্কার করে ধুয়ে রাখা আলু আর চাল কুমড়োটা এই জলের মধ্যে দিয়ে ভাপিয়ে নেব। তো এবারে ঢাকা চাপা দিয়ে প্রায় মোটামুটি ছ থেকে সাত মিনিটের মতো হাই ফ্লেমে এটাকে ভাপিয়ে নিতে হবে। আর ততক্ষণে দেখুন এখানে একটা মশলা পেস্ট তৈরি করে নিচ্ছি। একটা ব্লেন্ডিং জারের মধ্যে দিয়ে দিলাম এক ইঞ্চি পরিমাণে আদার টুকরো, দুটোর মতো এলাচ আর এক চা চামচ পরিমাণে রাঁধুনি বা যেটাকে আমরা চন্দনী হিসেবেও চিনে থাকি। এবারে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে মিহি করে বেটে নিতে হবে। আর এদিকে প্রায় সাত মিনিটের মতো হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। তো চাল কুমড়ো কিন্তু এর থেকে খুব বেশি নরম করে ভাপাবেন না, তাহলে দেখবেন একদম গলে যাবে আর খেতে ভালো লাগবে না। তো সেজন্য একটু সামান্য শক্ত শক্ত রেখেই চাল কুমড়োটাকে ভাপিয়ে নিতে হবে। তো এরপর কুমড়োর জলটা ঝরিয়ে নেব। ততক্ষণে দেখুন কড়াইটা পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে চিংড়িগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। তো এই চাল কুমড়ো রান্নায় কিন্তু আমি এইরকম ছোট ছোট চচ্চড়িতে যে চিংড়ি দেওয়া হয় সেই চিংড়িই ব্যবহার করলাম। তো লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর অল্প একটু লঙ্কার গুঁড়োও দিয়ে রেখেছিলাম। তো চিংড়িটাকে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো চিংড়িটাকে আলাদা করে তুলে নিচ্ছি না, একটু সাইড করে দিলাম। আর যেহেতু তেল প্রায় একেবারেই নেই, তো সেজন্য অল্প একটু তেল যোগ করব।
তো এখানে আমি সামান্য পরিমাণে একটু সর্ষের তেল দিচ্ছি, আর এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করবেন, তবেই কিন্তু এর স্বাদটা বেশি ভালো লাগবে। তেলের মধ্যে দিলাম প্রায় হাফ চা চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো এবারে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম দুটোর মতো চেরা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটাকেও ফোড়নের সাথে ভেজে নিচ্ছি, এতে করে লঙ্কা থেকে কিন্তু সুন্দর একটা ফ্লেভার বেরোবে। আর পাঁচ ফোড়নটা থেকে সুন্দর না গন্ধ বেরোনো পর্যন্ত কিন্তু এটাকে ভেজে নিতে হবে। এইবারে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই বিশেষ মশলাটা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চিংড়িটার সাথে নেড়েচেড়ে কষিয়ে নেব। এতে করে চিংড়ির মধ্যেও কিন্তু মশলার ফ্লেভারটা চলে যাবে আর টেস্টটা আরও বেশি ভালো লাগবে। আর প্রায় মোটামুটি তিরিশ সেকেন্ডের মতো মশলাটাকে চিংড়ির সাথে নেড়েচেড়ে কষিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে ভাপিয়ে রাখা আলু আর চাল কুমড়োটাকে দিয়ে দিলাম। দিয়ে এইবারে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে এর মধ্যে কয়েকটা গুঁড়ো মশলা যোগ করব। তো প্রথমে আমি এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই এখানে আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করবেন। এইবারে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে হলুদের গুঁড়ো, আর দেব স্বাদ মতো লাল লঙ্কার গুঁড়ো। আর এটা কিন্তু একটু ঝাল ঝাল হলে আমার খেতে বেশি ভালো লাগে, তবে আপনারা ঝালটা যেমন পছন্দ করবেন সেই বুঝেই কিন্তু অ্যাড করবেন। আর সব শেষে এর মধ্যে আমি একদম পুরোপুরি এক চা চামচ পরিমাণে চিনি যোগ করলাম, কারণ এর মধ্যে কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি দিলেই খেতে বেশি ভালো লাগবে। তো এইবারে দেখুন সমস্ত মশলা নেড়েচেড়ে কুমড়োর সাথে মিশিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে, খুব ভালো করে একসাথে কষিয়ে নিলাম। এইবারে ব্লেন্ডিং জারে যে একটু অল্প মশলা লেগেছিল সেটা ধুয়ে একদম অল্প পরিমাণে একটু জল দিলাম। তো জলটা দেওয়ার পর আরও একবার একটু নেড়ে চেড়ে এইভাবে মিশিয়ে নেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে প্রায় মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো হতে দেব। মিনিট তিনেক পর ঢাকনাটা খুলে নিলাম। তো জল মোটামুটি আগের থেকে অনেকটাই শুকিয়ে গেছে, তবে এটা কিন্তু বেশ শুকনো শুকনো করব। একটু শুকনো শুকনো করলে কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো সেই জন্য গ্যাসের ফ্লেমটাকে এবার আমি একদম হাই করে দিলাম। দিয়ে এটাকে ঢাকনা চাপা না দিয়ে মানে একদম এইভাবে খোলা অবস্থায় কিছুক্ষণ রান্না করব।
তো এবারে দেখুন আগের থেকে কিন্তু বেশ শুকনো শুকনো হয়ে গেছে। আর লবণ আর চিনিটা একটু টেস্ট করে দেখে নেবেন, যদি কোনো কিছু দেওয়ার প্রয়োজন হয় সেটা শেষে যোগ করে দেবেন। তো এইবারে যখনই দেখবেন এটা কড়াইয়ের গায়ের সাথে লেগে যাচ্ছে তখনই বুঝবেন রেসিপিটা আপনার একেবারে তৈরি। তো দেখুন এবার কিন্তু এই কুমড়োটা আমার কড়াইয়ের গায়ের সাথে লেগে যাচ্ছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। আর শেষে কিন্তু আর কোনো কিছুই যোগ করার কোনো প্রয়োজন নেই, এখানে আমাদের রান্না একেবারে তৈরি। এইবারে গরম গরম এটা পরিবেশন করতে হবে। আর বন্ধুরা, দুপুরে প্রথম পাতে গরম গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা থাকলে জাস্ট খাওয়াটাই জমে যাবে। তাহলে বন্ধুরা আর দেরি না করে কিন্তু খুব তাড়াতাড়ি এই চাল কুমড়ো একদম এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন। যারা এটা খেতে আগে অপছন্দ করতো তারাও দেখবেন এটা কিন্তু খেতে পছন্দ করবে। আর আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।